তাদের নিয়মিত একটি মহড়ায় অংশ নিচ্ছিলেন। সম্মানিত অতিথি, আগুন লেগে গেছে, আমাদের ফায়ার ভেহিকেল চলে এসছে, আমাদের দ্বিতীয় ফায়ার ভেহিকেলও আমরা প্রত্যাশা করছি এক্ষুনি চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু আগুনটি বাতাসের কারণে পূর্ব দিক থেকে পরিচালিত আগুনটি বেড়ে যাচ্ছে, সেই জন্য ফায়ার ভেহিকেল অবস্থান নিয়েছে পূর্ব দিকে, যাতে যারা অগ্নি নির্বাপন করবেন তাদের যেন কোনো ক্ষতি না হয়। সুধী মণ্ডলী, আপনি দেখতে পাচ্ছেন অগ্নি নির্বাপন শুরু হয়ে কার্যক্রম শুরু হয়েছে এবং অ্যাপ্রনে এই ধরনের দুর্ঘটনায় যে ধরনের যেসব আয়োজন করতে হয় তার অন্যতম একটি হচ্ছে যাত্রী উদ্ধার এবং তাদেরকে সেবা প্রদান। আমরা সেই কার্যক্রম দেখতে পাচ্ছি শুরু হয়ে গেছে। তার অংশ হিসাবে একটি কমান্ড পোস্ট স্থাপিত হয়েছে। Number two one, settle with the commander, commander settle settle. আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আনসার বাহিনী, বাংলাদেশ পুলিশ, এপিবিএন এবং বাংলাদেশ বিমান বাহিনীর বিশেষ একটি দল অবস্থান নিয়েছে, অ্যাপসেকও এসেছে। সুধীমণ্ডলী, আমাদের মাঝে উপস্থিত হয়েছে র্যাব নাইনের একটি দল, যারা তাদের টহল টিমকে অনুরোধ করাতে তারা এসে যোগদান করেছেন। আমরা আমরা সুধীমণ্ডলী, আমরা বাংলাদেশ বিমান বাহিনীকে আমাদের চেয়ারম্যান মহোদয়ের মাধ্যমে অনুরোধ করেছিলাম মহড়া মহড়ায় যে অংশগ্রহণকারী হেলিকপ্টারটি যেন আমাদেরকে সাপোর্ট করে, মেডিকেল ইভ্যাকুয়েশনে সাপোর্ট করে। আমরা জেনেছি যে কিছুক্ষণের মধ্যে সেই এয়ারক্রাফটটি এসে উপস্থিত হবে আমাদের মেডিকেল ইভ্যাকুয়েশনের জন্য। সুধীমণ্ডলী, আমরা যেতে পারছি যে বাংলাদেশ ফায়ার সার্ভিসের সিভিল ডিফেন্সের, যেহেতু আমরা অনেক আগেই জানিয়েছিলাম যে আমাদের একটা দুর্ঘটনা, আমরা মনে করছি যে একটা দুর্ঘটনা হতে পারে, আমাদের বাংলাদেশ ফায়ার সার্ভিসের একটা টিম চলে এসেছে আমাদেরকে সাহায্য করার জন্য। এয়ারক্রাফটটি নিয়ন্ত্রণ হারিয়ে ট্যাক্সি আলফা এবং ব্রাভোর মাঝামাঝি দ্বিখণ্ডিত হয়েছে এবং তাকে ফলো করছে ফায়ার স্টেশনের একটি ফায়ার ভেহিকেল।
বিমানে এই মাত্র আগুন লেগে গেছে বিমানে। দেখতে পাচ্ছেন কিভাবে একটি বিমানে আগুন লাগলো।
সম্মানিত অতিথিবৃন্দ, দুর্ঘটনাস্থলকে কর্ডন করার জন্য আমাদের এয়ারপোর্টের অ্যাপসেক, আমাদের আনসার বাহিনী, আমাদের আমাদের এপিবিএন এবং আমাদের এখানে অবস্থানরত বাংলাদেশ এয়ারফোর্সের একটা টিম, যারা অন্য একটি এক্সারসাইজে তাদের নিয়মিত এক্সারসাইজে এসেছিলেন, চেয়ারম্যান মহোদয়ের অনুরোধে তারা যোগদান করছেন। আমাদের ইনিশিয়াল করিডোরে তারা বাংলাদেশ এয়ারফোর্সের একটি টিমও যোগদান করছেন, যারা সিলেট এয়ারপোর্টে তাদের নিয়মিত একটি মহড়ায় অংশ নিচ্ছিলেন। সম্মানিত অতিথি, আগুন লেগে গেছে, আমাদের ফায়ার ভেহিকেল চলে এসছে। আমাদের দ্বিতীয় ফায়ার ভেহিকেলও আমরা প্রত্যাশা করছি এক্ষুনি চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু আগুনটি বাতাসের কারণে পূর্ব দিক থেকে পরিচালিত আগুনটি বেড়ে যাচ্ছে, সেই জন্য ফায়ার ভেহিকেল অবস্থান নিয়েছে পূর্ব দিকে, যাতে যারা অগ্নি নির্বাপন করবে তাদের যেন কোনো ক্ষতি না হয়। সুধী মণ্ডলী, আপনি দেখতে পাচ্ছেন অগ্নি নির্বাপন শুরু হয়ে কার্যক্রম শুরু হয়েছে এবং এরপরে এই ধরনের দুর্ঘটনায় যে ধরনের যেসব আয়োজন করতে হয় তার অন্যতম একটি হচ্ছে যাত্রী উদ্ধার এবং তাদেরকে সেবা প্রদান। আমরা সেই কার্যক্রমও দেখতে পাচ্ছি শুরু হয়ে গেছে। তার অংশ হিসাবে একটি কমান্ড পোস্ট স্থাপিত হয়েছে। Number two one, settle with the commander, unseen commander two, settle settle and. আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আনসার বাহিনী, বাংলাদেশ পুলিশ, এপিবিএন এবং বাংলাদেশ বিমান বাহিনীর বিশেষ একটি দল অবস্থান নিয়েছে। অ্যাপসেকও এসছে। সুধীমণ্ডলী, আমাদের মাঝে উপস্থিত হয়েছে র্যাব নাইনের একটি দল, যারা তাদের টহল টিমকে অনুরোধ করাতে তারা এসে যোগদান করেছেন। আমরা আমরা সুধীমণ্ডলী, আমরা বাংলাদেশ বিমান বাহিনীকে আমাদের চেয়ারম্যান মহোদয়ের মাধ্যমে অনুরোধ করেছিলাম মহড়া মহড়ায় যে অংশগ্রহণকারী হেলিকপ্টারটি যেন আমাদেরকে সাপোর্ট করে, মেডিকেল ইভ্যাকুয়েশনে সাপোর্ট করে। আমরা জেনেছি যে কিছুক্ষণের মধ্যে সেই এয়ারক্রাফটটি এসে উপস্থিত হবে আমাদের মেডিকেল ইভ্যাকুয়েশনের জন্য। সুধীমণ্ডলী, আমরা যেতে চাচ্ছি যে বাংলাদেশ ফায়ার সার্ভিসের সিভিল ডিফেন্সকে যেহেতু আমরা অনেক আগেই জানিয়েছিলাম যে আমাদের একটা দুর্ঘটনা, আমরা মনে করছি যে একটা দুর্ঘটনা হতে পারে, আমাদের বাংলাদেশ ফায়ার সার্ভিসের একটা টিম চলে এসেছে আমাদেরকে সাহায্য করার জন্য। আমরা দেখতে পাচ্ছি আমাদের বিমান বিমানবন্দরের মেডিকেল টিম তড়িৎ অবস্থান নিয়েছেন। আমাদের কালেকশন এরিয়া, ট্রায়াজ এরিয়া দায়িত্ব নিচ্ছেন আমাদের মেডিকেল টিম। আমরা বিভিন্ন শহরের আমাদের প্রোটোকল অনুযায়ী আমাদের সিলেট মহানগরের বিভিন্ন সরকারি এবং বেসরকারি হাসপাতাল সহ আরো অন্যান্য সংস্থাকে জানিয়েছি, তারা একে একে এসে পৌঁছচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি বর্ডার গার্ডের আরেকটি টিম এসে পৌঁছে গেছেন। বর্ডার গার্ড যেহেতু একটু দূরে, তারা তাদের আসতে একটু সময় লাগে, তাই তারা একটু দেরিতে হলেও চলে এসেছেন আমাদেরকে সাহায্য করার জন্য, আমাদের সিকিউর করার জন্য। সুধীমণ্ডলী, আমাদের উদ্ধার কার্যক্রমের জন্য সহায়তা করতে উপস্থিত হয়েছেন ডিএনসিসির একটি টিম উদ্ধার কার্যক্রমে যোগ দিয়েছেন।
আগে না আপনার
সুধীমণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি সুসজ্জিত বিমান ভ্যানে আমাদের একটি দুইটি দুইটি ইনার কর্ডন এবং আউটার কর্ডন দুইটি স্থাপিত হয়েছে এবং উদ্ধার কার্যক্রম শুরু হয়েছে। আমাদের ভীষণ আহত একজন যাত্রীকে উদ্ধার করে নিয়ে এসে আমাদের তড়িৎ ডাক্তার ডাক্তারদের ডাক্তারদের দ্বারা গঠিত যে ইমিডিয়েট রেসপন্স টিম, তারা চিকিৎসা সেবা শুরু করছেন এবং তাকে তার ইমার্জেন্সি অনুযায়ী তাকে তার ব্যবস্থা করছেন। সুধীমণ্ডলী, আমাদেরকে সাহায্য করার জন্য, মেডিকেল ইভ্যাকুয়েশনে সাহায্য করার জন্য আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় রিকোয়েস্টে বাংলাদেশ এয়ারফোর্সের প্রশিক্ষণপূর্ণ হেলিকপ্টারটি এখন অবস্থান নিয়েছে। সুধীমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ডিএনসিসির কর্মীরা এখন অবস্থান নিয়েছে এবং তাদের কার্যক্রম শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি হলুদ কাপড়ে মোড়া আমাদের একজন দুর্ভাগ্য দুর্ভাগা যাত্রী যার মৃত্যু হয়েছে, তাকে মর্গে নিয়ে যাওয়া হচ্ছে।
ভাই।
অ্যাটেনশন দরকার, তাকে ঢাকা ব্যবস্থা নিয়ে এয়ারপোর্টের হেলিকপ্টারের মাধ্যমে। সুধীমণ্ডলী, আপনারা দেখতে পেয়েছেন যে একটা মশারি দিয়ে ঢাকা একটা স্ট্রেচার নিয়ে আসা হয়েছে। এই স্ট্রেচারে ছিল একজন যাত্রী যিনি বার্ন, তাকে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। আমাদের সন্নিকটে অবস্থিত রাগিব রাবিয়া মেডিকেল, রাগিব রাবিয়া মেডিকেল থেকে আমাদের সাপোর্ট চলে এসেছে এবং মাউন্ট মেডোরা হসপিটাল থেকে একটি আইসিইউ অ্যাম্বুলেন্স চলে এসেছে আমাদেরকে সাপোর্ট করার জন্য। সুধীমণ্ডলী, আমাদের সংগ্রহ এলাকায় আহত যাত্রীদেরকে সেবা ট্রায়াজিং এর মাধ্যমে ট্রায়াজ এলাকায় নেওয়া হবে এবং ওয়ান টু থ্রি এই শ্রেণীতে শ্রেণীবিন্যাস করা হবে। কমান্ডার নাম্বার ওয়ান হেলিকপ্টারে যে যাত্রী, যে পেশেন্ট পাঠানো দরকার তাকে হেলিকপ্টারে একটি অ্যাম্বুলেন্সের মাধ্যমে পৌঁছানোর ব্যবস্থা করেন। সম্মানিত দর্শক, সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিমানবন্দরের কর্মচারী কিছু উদ্ধার কাজের জন্য ঢুকে পড়তে চাচ্ছে এবং তাদেরকে বাধা দিচ্ছেন আমাদের সচেষ্ট কর্ডন দল এবং তাদেরকে ফিরিয়ে আনবেন। সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা জানেন যে কোনোভাবেই উদ্ধার কাজে যাদেরকে অ্যাসাইন করা হবে না তারা যেন কোনোভাবেই উদ্ধার কাজে অংশগ্রহণ না করেন, যোগ না দেন। আমরা সেটাই দেখতে পেলাম যে আমাদের কর্ডন থেকে তাদেরকে ফেরত দেওয়া হয়েছে। সুধীমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন।